দর্শক বন্ধু, আজ একটি হস্তরেখা বিচারে পাঁচটি রেখা, পাঁচটা যদি শুভ রেখা আপনার হাতে থাকে তাহলে কয়েক কোটি টাকার মালিক হতে পারেন। এবার পাঁচটা রেখা সঠিক থাকলে অরিজিনালি কয়েক কোটি টাকার মালিক, যদি দুটো থাকে বা একটা থাকে তাহলে ওই এক কোটি টাকার মালিক হতে পারেন। কেউ আবার কোটির কাছে পৌঁছতে পারে যদি একটা থাকে, পাঁচটার একটা থাকে, পাঁচটা মিলে গেলে কয়েক কোটি কোটি টাকার মালিক হবে। এবার চেষ্টা, ভাগ্য পরিবর্তন হয়, কিছু থাকতে হবে ভাগ্যে, তবে চেষ্টা করলে হয়। একেবার যদি সেই রেখাগুলো না থাকে, যত চেষ্টা করুক, অনেকে চেষ্টা করছে কিন্তু পারছে না, সেই রেখাগুলো আপনার হাতে আছে কি নিজের হাতে মিলিয়ে দেখুন ভালোভাবে। এই যে একটি হাত, এটাকে বলা হয় আয়ু রেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, আর এটা হলো ভাগ্য রেখা। এই চারটে কমন রেখা প্রায় আমাদের থেকেই যায়, কিন্তু পাঁচটি সংকেত রেখা কি? এই রেখাগুলো সতেজ সুস্পষ্ট থাকতে হবে, তার সাথে তার সাথে হচ্ছে কি রেখা যেন কাটাকুটি না হয়। পাঁচটি সংকেত দেখে নিন। প্রথম সংকেত হলো এই যেটাকে বলা হয় রবি রেখা। যদি কারোর হাতে এইভাবে রবি রেখা লেবে এসে এই ভাগ্যরেখাকে স্পর্শ করে, ঊর্ধ্বরেখা, এটাকে বলা হয় ঊর্ধ্বরেখা, এই রেখাকে স্পর্শ করে, তাহলে তার অর্থ তো আসবে কাঠ পাথর বিজনেস করে কয়েক কোটি টাকার মালিক হতে পারে। বড় র্যাঙ্কে রবি হচ্ছে সরকারি চাকরি নির্দেশ করে, এমনকি বড় র্যাঙ্কের অফিসার হওয়ার প্রবল সম্ভাবনা, এই যে রবি রেখা। এবার এটা বলা হয় বুধের ক্ষেত্র। যদি কারোর এই শুক্র থেকে, এই শুক্রের ক্ষেত্র এখানে কিছু রেখা থাকে, শুক্রের ক্ষেত্র থেকে এইভাবে যদি রেখা এসে বুধের দিকে ধাবিত হয়, বুধের দিকে ধাবিত হয়, অবশ্যই আপনার ক্ষেত্রে বিজনেস করে কয়েক কোটি টাকার মালিক হতে পারেন। এবং তাহলে একটি, দুটো, আর একটি রেখা দেখুন, ভালো সোনার ব্যবসা, হোটেল বিজনেস, এই ধরনের হচ্ছে কি এই যে বৃহস্পতির ক্ষেত্রে কোনো রকম যদি আয়ু রেখা থেকে উঠে ওপরের দিকে ধাবিত হয়, তাহলে এই তিনটে সংকেত হলো। অনেক সময় দেখা যায় চন্দ্র থেকে চন্দ্র থেকে এইভাবে গিয়ে ভাগ্যরেখা ছেদ করে বৃহস্পতি ধাবিত হয়। এক, দুই, তিন, চার, এই পাঁচটি এই ধরনের রেখা থাকলে আমরা জীবনে অবশ্যই কোটি টাকার মালিক হবার প্রবল সম্ভাবনা থাকে। আর তিনটে মণিবন্ধনের রেখা সতেজ থাকতে হবে, থাকলে আপনি এই রেখাগুলো মিলান যে কোন রেখাটা সতেজ আছে, তাহলে আপনার জীবনে সেইটাই অবশ্যই পরিবর্তন হবে। সেই জিনিসগুলো নিজেরা মিলাবেন, দেখবেন কোন রেখাটা আছে, তেমনই আপনার অর্থ আসবে। রবি থাকলে যশ, সম্মান, খ্যাতি আসবে। এবং বুধ রেখা শুক্র থেকে যে বুধ রেখা গিয়েছে বিজনেস করে আপনার জীবনে সাকসেস আসবে। এইটাতে বলা হয় বুধ ও শুক্র লক্ষ্মী যোগ। এবং চন্দ্র থেকে বৃহস্পতি, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ, জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই হবে।
এই ভিডিওটা অনেকে শেয়ার করুন, নিজেরা দেখুন, ভালো থাকবেন। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আসবো, কিন্তু নিজের হাতকে দেখার আগে হাত পরিষ্কার ধুয়ে নেবেন। রেখা কোনো কোনো রেখার দ্বারা ছেদ না হয়ে থাকে, যদি কোনো আড়ে রেখা ছেদ করে কেটে দেয় তাহলে আপনার কিন্তু সমস্যা ঘটবে, অর্থ অতটা আসবে না। কোনো রেখার দ্বারা যদি তিল, জব, কাটাকুটি থাকে তাহলে আপনার ক্ষেত্রে সমস্যা অবশ্যই হবে। যে অনেকে বলছে রেখা আছে কিন্তু কোনো রেখার দ্বারা কাটেনি তো, তাহলে আপনি সেটাই অবশ্যই মিলিয়ে নেবেন যে কোনো রেখার দ্বারা কেটেছে কিনা। কোনো রেখা ছেদ করলে, জব চিহ্ন থাকলে, তিল চিহ্ন থাকলে সেটা অশুভ লক্ষণ। তিল, জব বা কাটাকুটি বা ক্রস করে কেটেছে, আর ভাবে কাটলে এই যে আমি বলছি কোটি টাকার মালিক হওয়া সম্ভব নয়। আড়ে রেখা কেমন? এই যে রাহুর ক্ষেত্র থেকে যদি কোনো রেখা ছেদ করে, এইভাবে কোনো রকম ছেদ করলে আপনার জীবনে বাধা সৃষ্টি হয়ে যাবে, সর্বক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে যাবে। ঊর্ধ্বরেখা ওপরে তুলে, এই যে চন্দ্র থেকে চন্দ্র আমি বলে মন মানসিকতা, সুখ শান্তি, চন্দ্র থেকে বৃহস্পতি, শুক্র থেকে বুধ, তেমনই হরস্কোপের মধ্যে কোনটার মধ্যে শুক্র বুধ যোগ লক্ষ্মী যোগ বলা হয়, চন্দ্র শুক্র বাহন যোগ বলা হয়, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ বলা হয়। এই যোগগুলো আপনার জীবনে মারাত্মক উন্নতি রাস্তা এবং জীবনে আলোকিত সাফল্য লাভ অবশ্যই দেবে। যদি আপনার এই রেখা থাকে, পাঁচটির একটি থাকে, আপনি কোটির কাছে পৌঁছতে পারেন যদি এই ধরনের রবি রেখা ঠিক ভাগ্যরেখাকে বা ঊর্ধ্বরেখাকে স্পর্শ করে বা বুধ থেকে শুক্র থেকে বুধের স্থানে গমন করেছে, এই যে রেখাটি শুক্র থেকে বুধের স্থান, ওটা থাকতে পারে। কারোর ক্ষেত্রে চন্দ্র থেকে বৃহস্পতিগামী, আপনার জীবনে চন্দ্র বৃহস্পতি আলোকিত জীবন দেবে, কিন্তু এই রেখা কাটাকুটি, ছেদ, তিল, জপ না থাকবে। অবশ্যই মিলান। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।